নমস্কার বন্ধুরা, তোমাদের প্রি ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজ 16ই মার্চ থার্ড শিফটের ফুড এসআইয়ের প্রশ্নপত্র নিয়ে এই ভিডিওতে আমরা চলে এলাম। তো বন্ধুরা, আমরা কিছুক্ষণ আগে অর্থাৎ বিকেলের দিকেই সেকেন্ড শিফট পরীক্ষা শেষ হওয়ার পরেই কিন্তু তোমাদের সেকেন্ড শিফটের প্রশ্নপত্র নিয়ে ভিডিও করে দিয়েছিলাম। সেই ভিডিওটি যদি না দেখে থাকো তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে তোমরা সেই ভিডিওটি দেখে নিতে পারো। এছাড়াও তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাও। এবং বন্ধুরা, আমরা কিন্তু একটি মক টেস্ট সিরিজ লঞ্চ করেছিলাম ফুড এসআই ক্লার্কশিপ মিসলেনিয়াসের জন্য, সেখান থেকে প্রচুর কমন এসছে। সেটাই ভর্তি হতে চাইলেও ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি ফুল ভিডিও লিঙ্ক রয়েছে, সেটা দেখে নাও, তোমরা ভর্তি হতে পারবে। তো কি কি প্রশ্ন এসছে আজকে থার্ড শিফটে? তো সেকেন্ড শিফটের প্রশ্নপত্র নিয়ে তো আমরা ভিডিও করে দিয়েছি, সেটা দেখে নিতে পারবে, সমস্ত কিছু জেনে যাবে। এখন থার্ড শিফট নিয়ে আলোচনা করব। দেখো, স্টুডেন্টরা এক্সাম দিয়ে বেরিয়ে এসে যা যা প্রশ্ন বলেছে সেগুলো কিন্তু কালেক্ট করেছি। তোমরা বুঝতেই পারছো 50টা জিকে থাকে, 50টা ম্যাথ থাকে, তার উপর এক্সামের প্রেশার থাকে। এক্সাম দিয়ে এসে তারা যে প্রশ্নগুলো মনে থাকে সেই প্রশ্নগুলো কিন্তু আমি তুলেছি, ঠিক আছে। তারা বলেছে যে পাল বংশের প্রতিষ্ঠাতা থেকে প্রশ্ন এসেছিল, তারপর কিডনির কাজ কি, এটাও একটা প্রশ্ন ছিল। এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা কে ছিলেন, এটা একটা প্রশ্ন ছিল। ব্রিক্স সামিট কোথায় হয়েছিল, এই প্রশ্নটি এসেছিল। এবং তারা বলেছে যে সত্যমেব জয়তে থেকে একটি প্রশ্ন কিন্তু এসেছিল। মৎস্য আইন সম্ভবত সাল জিজ্ঞাসা করা হয়েছিল, ঠিক আছে। তারপর পার্লামেন্ট কী কী নিয়ে গঠিত, এটা একটা প্রশ্ন এসেছিল। রাজ্যসভা থেকে স্টুডেন্টরা বলল যে একটা প্রশ্ন ছিল রাজ্যসভা থেকে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে রামধনুর কারণ থেকে প্রশ্ন ছিল, রামধনুর কারণ কি, ঠিক আছে। রাউরকেল্লা কোন নদীর তীরে অবস্থিত একটি প্রশ্ন ছিল। এছাড়াও ভিটিকালচার কি, এটা একটা প্রশ্ন ছিল। এবং বাকি আরও প্রশ্ন নিয়ে আলোচনা করব, তোমরা ভিডিওটিকে দেখতে থাকো। বন্ধুরা, আমাদের food SI clerkship miscellaneous mock test series batch থেকে প্রচুর কমন এসছে। তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে ঢুকলেই দেখতে পারবে, স্টুডেন্টরা ফিডব্যাক জানিয়েছে এক্সাম দিয়ে আসার পর, যেখানে ক্লার্কশিপে 40টা ফুল সেট পাবে, মিসলেনিয়াসে 20টা পাবে এবং 10টা food SI full practice set পাবে। এবং অতিরিক্ত তোমরা static GK, history, geography, polity, economy এগুলো কিন্তু অনেকগুলো সেট পাবে। এগুলো সাজেশন আকারে তোমরা কিন্তু প্র্যাকটিস করতে পারবে, সাবজেক্ট ওয়াইজ টেস্ট, ঠিক আছে। এখানে তোমরা 399 টাকায় এই ফুল প্র্যাকটিস সেটগুলো পাবে পিডিএফ আকারে, টেলিগ্রাম প্রাইভেট গ্রুপের মাধ্যমে তোমাদের জয়েন করানো হবে। এই নম্বর 7001226972 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নাও, তোমরা ভর্তি হতে পারবে। 13,000 plus MCQ mock test series, এটি খুবই হেল্পফুল হবে তোমাদের ক্লার্কশিপ মিসলেনিয়াস এক্সামের জন্য।
আরও একটি প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, বিজয়নগর সাম্রাজ্য কোন নদীর তীরে অবস্থিত? হেমিস ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? এটা একটা প্রশ্ন ছিল। এবং আমরা সেকেন্ড শিফটে দেখেছিলাম জলদাপাড়া অভয়ারণ্য কোথায় অবস্থিত, এটা প্রশ্ন ছিল, ঠিক আছে। আরটিআই অ্যাক্ট কবে পাস হয়, এটা একটা প্রশ্ন ছিল। এবং সেকেন্ড শিফটে আরও দু তিনটা প্রশ্ন আমার মনে পড়েছে, তখন আমি ম্যাক্সিমাম প্রশ্নই কভার করেছিলাম, দু তিনটা প্রশ্ন কভার করা হয়নি। সেটা হলো RBI, Reserve Bank of India কবে প্রতিষ্ঠিত হয়, 1935। তারপর আরও দুটো প্রশ্ন ছিল, যেমন হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়, কলকাতা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়, সত্যবিলোপ নীতি কে প্রবর্তন করেন, এই তিন চারটা প্রশ্ন কিন্তু আরও ছিল, ঠিক আছে, তোমাদের আমি জানিয়ে দিলাম। আরটিআই অ্যাক্ট কবে পাস হয়, ইউজিসি কবে প্রতিষ্ঠিত হয়, বীজগণিতের জনক কে, আর্টিকেল 32 নিয়ে প্রশ্ন ছিল, বুলন্দ দরওয়াজা নিয়েও কিন্তু একটি প্রশ্ন ছিল। তারপর তোমরা দেখতে পাচ্ছ হরপ্পা কোন যুগের সভ্যতা, এরকম একটা প্রশ্ন ছিল। ব্রহ্মপুত্র নদের উৎপত্তি কী, এটা একটা প্রশ্ন ছিল। অর্থাৎ নদী থেকে বেশ ভালোই প্রশ্ন ছিল। জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন, এটা একটা প্রশ্ন ছিল, ঠিক আছে। তোমাদের যখন প্রথম মহিলা সভাপতি বলবে তখন অ্যানি বেসান্ত হয়ে যাবে, কিন্তু যখন প্রথম ভারতীয় মহিলা সভাপতি বলবে তখন কিন্তু সরোজিনী নাইডু হয়ে যাবে। স্বরাজ দলের সভাপতিকে এই প্রশ্ন ছিল। তীর্থঙ্কর শব্দের অর্থ কী, রূপার সংকেত জিজ্ঞাসা করা হয়েছিল। মারিয়ানা খাত থেকে কোনো একটা প্রশ্ন ছিল, দাস প্রথার অবসান থেকে কোনো একটা প্রশ্ন তোমাদের থার্ড শিফটে ছিল। তো স্টুডেন্টরা পরীক্ষা দিয়ে বেরিয়ে এসে যা যা প্রশ্ন বলেছে সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের মক টেস্ট সিরিজে যুক্ত হতে চাইলে তোমরা 7001226972 এই হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করো। ক্লার্কশিপ মিসলেনিয়াসের জন্য তোমরা দারুণ সাপোর্ট পাবে। আমাদের মক টেস্ট সিরিজ থেকে প্রচুর কমন স্টুডেন্টরা পেয়েছে এবং 13,000 প্লাস MCQ mock test series তোমাদের দারুণ কিন্তু প্র্যাকটিস হয়ে যাবে। তো তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যুক্ত মানে SMS করতে পারো ভর্তি হওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।